দেখা গেল কেউ পড়তে বসেছে, তার পাশে একটা স্মার্টফোন রয়েছে। এখন তো অনেকের দু তিনটে করে স্মার্টফোনও থাকে, সাথে ট্যাব, ল্যাপটপ, বিভিন্ন জিনিস। তো যাই হোক, সেগুলো সব নিয়েই সে পড়তে বসেছে। হঠাৎ করে একটু সময় পড়তে না পড়তেই টুং করে মোবাইলটা বেজে উঠল। সে মোবাইলের দিকে হাত বাড়িয়ে দেবে এবং সেটা স্ক্রিন আনলক করে দেখে নিল যে কেউ তাকে SMS করেছে, তাকে রিপ্লাই দিল। তো এরকম করতে করতে তার সাথে দেখা গেল কোনো কারণে বেশ কিছুটা সময় চলে গেল, 4-5 মিনিট। হঠাৎ করে তার মনে হলো, না আমি তো পড়ছি, আমাকে তো পড়তে হবে। আবার তাকে ফিরে আসতে হলো সেই আগের জায়গায়। এবার এইভাবে আমাদের কনসেন্ট্রেশন ব্রেক হওয়া, আবার সেটা শুরু করা, এই পুরো বিষয়টাকে আমরা ইন্টারমিটেন্ট কনসেন্ট্রেশন বলতে পারি। তো এইভাবে যদি আমাদের চলতে থাকে তাহলে দেখা যাবে যে মূল উদ্দেশ্য যেটা আমার, যেটা নিয়ে আমি শুরু করেছিলাম পড়াটা, সেই শুরুটা বা আমার মুখ্য জায়গাটা কোথায় যেন বিচ্যুত হয়ে যাবে, যার ফলস্বরূপ আমি যেটা পড়বো সেটা আমার বেশিক্ষণ মাথায় থাকবে না। তো এই জায়গা থেকে আমাদের কোথায় যেন একটু একটু করে বদলাতে হবে বা আমাদের ধরে রাখতে হবে নিজেকে যে আমার উদ্দেশ্য কি এবং আমি কি শুরু করলাম, কি শেষ করব। যদি আমরা রুটিন মাফিক এই বিষয়টাকে মেনটেন করি, অর্থাৎ আমি যখন পড়তে বসবো 3 ঘন্টা 4 ঘন্টা যাই হোক, সেই সময়ের মধ্যে যদি আমি মোবাইল ফোনটাকে কাছে না নেই, তাহলে দেখা যাবে যে আমার পড়ার যে নিবিড়তা, ইন্টেন্সিটি, প্লাস সেটা মনে রাখার যে অ্যাবিলিটি, সেটা অনেক গুণ বেড়ে যাবে। এই জায়গাটা আমাদের প্র্যাকটিস করতে হবে।
স্বামীজি বলতেন, আপনি যে কাজই করুন না কেন সেটা মন দিয়ে করুন। যদি পড়াশোনা করেন তো মন দিয়ে করেন, যদি বন্ধুদের সাথে খেলাধুলো করেন তো মন দিয়ে করেন, যদি রাস্তায় হাঁটতে বেরোন তো মন দিয়ে হাঁটুন, যদি বাড়িতে রান্না করেন তো রান্না করেন মন দিয়ে, যদি কোথাও বাজার করতে যান মন দিয়ে বাজার করেন। অর্থাৎ যে কাজটাই আপনি করুন না কেন সেই কাজটা মন দিয়ে করবেন, তাহলে আমাদের মনের একটা প্র্যাকটিস তৈরি হয়ে যাবে। আমরা মনটাকে এমনভাবে অভ্যস্ত করে ফেলবো, কারণ আমাদের মন তো এক, এই একই মন বিভিন্ন সময় বিভিন্ন রোল প্লে করছে। তাহলে আমাদের মনটা যদি এইভাবে এককভাবে পরিচালিত করা সম্ভব হয়, মানে আমি যে কাজটা করব সেটা মন দিয়ে করব, এই অভ্যাসটা যদি আমার মনে তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু কোনো অবস্ট্রাকশন, যেটা আমরা এই যে পড়তে বসার পরে আমাদের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মোবাইল ফোন, XYZ যা কিছু আমাদের বর্তমানকালে থাবা বসিয়েছে, সেই থাবা থেকে কিন্তু আমরা দূরে থাকতে পারব।
মনোবিজ্ঞানীরা মনে করেন যে আমরা যদি কোনো কাজ মন দিয়ে শুরু করি এবং শুরু করার পরে কাজটা কিছু সময় আমি করছি, হঠাৎ করে মাঝখানে কোনো বাধা যদি আসে, তাহলে সেই বাধাজনিত কারণে আমার পূর্বের মননটাকে ফিরে পেতে 12 মিনিট সময় লাগে।
তার মানে বুঝতেই পারছেন যে এটা কতটা সেন্সিটিভ একটি পার্ট, যে আমি পড়তে বসেছি, পড়তে বসার মাঝখানে একাধিকবার মোবাইল ফোন বেজে উঠছে, বিভিন্নভাবে আমাকে টানছে, এদিক সেদিক টানছে, যে কারণে দেখা যাচ্ছে যে আমার কিন্তু পড়াশোনার মধ্যে এই যে মননশীলতাটা সেটা থাকছে না। কারণ আমাদের মনটাকে এমনিতেই অভ্যস্ত করে ফেলেছি সাময়িক এবং কম গুরুত্ব দিয়ে প্লে করানোর, এই অভ্যেসটা ইতিমধ্যে আমাদের অর্জিত হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করা হচ্ছে, একটু দেখছি ভিডিও পরেরটায় চলে যাচ্ছে, একটু দেখছি পরেরটায় চলে যাচ্ছি। তার মানে কি এটাও এক ধরনের আমাদের এই বিচ্যুত হওয়া, মস্তিষ্কের বিচ্যুত হওয়া, যে একটু দেখছি দেখার পরই আবার ধৈর্যচ্যুত হয়ে পরেরটায় চলে যাচ্ছি। তার মানে আমাদের মনের অভ্যেসটা এমনভাবে হয়ে যাচ্ছে যে আমরা সব কিছু খুব স্বল্প সময় নিতে পারছি, বেশি সময় নিতে পারছি না। এটা কিন্তু অত্যন্ত খারাপ একটি সাইন, যেটা আমাদের বদলাতে হবে। কারণ আমাদের মন এক, কিন্তু সেই মন একটা মনই বিভিন্ন সময় বিভিন্ন কাজ করছে। এবার যখনই এই বিচলিত মনকে আমরা তৈরি করছি, অভ্যস্ত হয়ে যাচ্ছি বিচলিততা দিয়ে, সেই বিচলিত মন নিয়ে আমি যখন পড়তে বসছি তখন কিন্তু আমাদের এই পড়াশোনার মধ্যেও নিজেকে আমি ধরে রাখতে পারছি না, যে কারণে আমার ইন্টারমিটেন্ট কনসেন্ট্রেশন সহযোগে পড়তে হচ্ছে এবং যার ফলস্বরূপ আমার পড়াশোনা বেশিক্ষণ মাথায় থাকছে না। আমাদের ভূগোলের যে কোনো পাঠ পড়তে গিয়ে যদি কেউ ভাবে যে হঠাৎ করে সে অবচেতনভাবে সেটাকে মুখস্থ করছে, যদি এমন হয়, আমাদের প্রত্যেকের নিজেকে এই দিক দিয়ে সচেতন রাখতে হবে যে আমি মুখস্থ করে ফেলছি না তো, আমি বুঝতে পেরেছি তো, আমার বোঝার মধ্যে কোনো খামতি নেই তো, পরক্ষণে কাউকে যদি বোঝাতে হয় আমি বোঝাতে পারবো তো। তো এই বিষয়গুলোকে বারবার আমাদের দেখতে হবে, রিঅ্যাসেসমেন্ট করে করে দেখতে হবে এবং প্রোগ্রেস করতে হবে নিজের পড়াটাকে। তো এটা আমি বলবো। এবং সোশ্যাল মিডিয়ার এই অ্যাট্রাকশনটা ডে টু ডে এমনভাবে বাড়ছে যে অনেকেরই মানে আমাদের যে মুখ্য আর গৌণ থাকে তো জীবনের, তো মুখ্য উদ্দেশ্য যেটা, সেই মুখ্য উদ্দেশ্যটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে এবং আমাদের ক্রিয়েটিভিটি লস হচ্ছে। গবেষণায় দেখা গেছে যে এই সোশ্যাল মিডিয়ার দৌরত্বপানায় ক্রিয়েটিভিটি হারাচ্ছে ছেলেমেয়েরা, অর্থাৎ সে নিজের সৃজনশীল চিন্তনের মাধ্যমে নতুন কিছু ফাইন্ড আউট করা, নতুন কিছু উদ্ভাবন করার যে সক্ষমতা, সেটা কিন্তু কোথায় যেন আস্তে আস্তে হাইট হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। কারণ সে তার মস্তিষ্ককে মানে কখনো ফ্রি রেখে স্বমনে মানে আপন মনে সে চিন্তা ভাবনা করার সুযোগটা পাচ্ছে না। কারণ আমাদের অ্যাট্রাকশন কেড়ে নেয়ার, আমাদের কনসেন্ট্রেশনটাকে কেড়ে নেয়ার বিভিন্ন জিনিস তৈরি। যদি আমরা স্মার্টফোন মানে নিজেদের স্মার্টফোনকে দেখি, সেটা কেবলমাত্র যে কলিংয়ের জন্য ব্যবহার হচ্ছে এমনটা নয়, মানে যত না কলিংয়ের জন্য ব্যবহার হচ্ছে তার থেকে অনেক বেশি অন্যান্যভাবে টাইম পাস করার জন্য ব্যবহার হচ্ছে।
হয়ে গেছে।
তো এই সংখ্যা যদি আমরা না কমাই এবং টাইমিং যদি না কমাই, তাহলে কিন্তু আমরা ডে টু ডে আমাদের নিজেদের উদ্দেশ্য হারিয়ে ফেলবো। দিনের শেষে এমন একটা জায়গা তৈরি হয়ে যাবে, মানে এটা অনেকটা সেই মদ্যপান বা গাঁজা বা ধূম্রপান সংক্রান্ত যেমনটি নেশা হয় অনেকটা সেই রকমই। অর্থাৎ সে নিজের অজান্তে এমনভাবে অ্যাডিক্টেড হয়ে যাবে সে স্মার্টফোন ছাড়া এক মুহূর্ত চলতে পারবে না। আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে স্মার্টফোনে কেবলমাত্র মানে নিজেকে ডাটা প্যাক মেরে দেওয়ার পরে যা কিছু আমরা পাই সবই ফ্রি, সব ফ্রি পাচ্ছি আমি। মনে রাখতে হবে যে সিলিকন ভ্যালি থেকে যে বিষয়টা মনিটর হচ্ছে, যেখানে সব কিছু আপনাকে ফ্রি দিচ্ছে, মানে বিষয়টা এই রকম যে আপনি আসলে পণ্য হয়ে গেছেন।
তো এটা
এটা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা সবাই মনে মনে ভাবছি যে আমি যা করছি সেটা তো সবই ফ্রি, টাইম পাস করছি, কিন্তু মাথায় রাখতে হবে যে আপনি নিজেই পণ্য, আপনাকে বিক্রি করা হচ্ছে, বিক্রি করে একটা অংশ অর্থ উপার্জন করছে। তাই জন্য নিজের উদ্দেশ্য, নিজের বিধেয়, নিজের টার্গেট যা কিছু আছে সেইগুলোকে সামনে রেখে তারপরে নিজে ভালো খারাপ বিবেচনা করে বিষয়গুলোকে নিতে হবে। কারণ আমাদের এই কনসেন্ট্রেশন দিকে টেনে নেয়ার আলাদা আলাদা মোড তৈরি হয়েই গেছে, যে কারণে এখন স্ক্রোল করা, সোশ্যাল মিডিয়া এমন কিছু নিয়ে আসছে যাতে করে দেখা যাচ্ছে যে আমাদের কনসেন্ট্রেশন কেড়ে নেওয়ার জায়গা তৈরি হওয়া সম্ভব হয়।
বিভিন্ন বিভিন্ন
তো এইভাবেই একটু একটু করে আমরা কোথায় যেন নিজেদের জীবনের মুখ্য উদ্দেশ্যটা হারিয়ে ফেলছি এবং গৌণর দিকে ঝাঁপিয়ে পড়তে পড়তে কোথায় যেন নিজের জীবনের একটা বাধা ধরা যে গণ্ডি, উদ্দেশ্য, সেগুলো সবই হারিয়ে যাচ্ছে। তাই এটাকে আমাদের বদলাতে হবে। বিশেষ করে অনেক মা বোনরা দেখা যায় বাচ্চাদের খাওয়ানোর সময় মোবাইল ব্যবহার করা থেকে শুরু করে আস্তে আস্তে তার পুরো মাথাটাই খেয়ে নিচ্ছে। অর্থাৎ সে সবসময় মোবাইল মোবাইল করছে, সে আর পড়াশোনার গণ্ডির মধ্যেই সঠিকভাবে মনোনিবেশ করতে পারছে না। কারণ আমাদের প্রত্যেকটা মুহূর্তে কি হচ্ছে, আমাদের ধৈর্যটাকে কমিয়ে দেওয়ার জায়গা তৈরি হচ্ছে। এখন এই যে শর্ট তৈরি হচ্ছে, 1 মিনিটের শর্ট, কেন? কারণ মানুষের ধৈর্য নেই একটা বিষয়কে 3-4 মিনিট করে দেখার। তাহলে এই যে ধৈর্য কমে যাওয়া, ধৈর্য কমে যাওয়াটাও আমাদের কোথায় যেন নিজেদের ডিক্রিজ হওয়া, সাইকোলজিক্যাল মানে ভাবে আমরা কিন্তু নিজেরা দুর্বল হয়ে পড়ছি, যে আমাদের ধৈর্যচ্যুত হয়ে যাচ্ছে। ধৈর্যচ্যুত হওয়ার ফলস্বরূপ আমরা কিন্তু কোনো উদ্দেশ্যে নিজেকে ধরে রাখতে পারছি না। বারবার আমাকে হতাশা গ্রাস করছে আমার মধ্যে, কোথায় যেন আমি ভাবছি যে আমি হয়তো পারবো না, নিজের আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছে, এই সব কিছু তৈরি হচ্ছে। তাই আমাদের সবাইকে এই বিষয়গুলো সচেতনভাবে দেখা উচিত। তারপরে তো নিজেদের ভালো মন্দ বিচার করে পড়াশোনা করে সামনে এগোতে হবে সেই বিষয়গুলোকে। তো যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্ত।
দেখতে
এখানে জাস্ট এইটুকু বিষয় তুলে ধরলাম যে আমাদের পড়াশোনার প্রতি নিজেদের সচেতন থাকাটা কতটা দরকার এবং সোশ্যাল মিডিয়া সহ এই ডিজিটাল প্ল্যাটফর্ম, ডিজিটাল দুনিয়াকে একটু দূরে সরিয়ে রেখে লিমিটেড রুটিন করে কিন্তু আমাদের সামনে এগোতে হবে। এবার অনেকে প্রশ্ন করতে পারে এই ভিডিওটা তো আমি ইউটিউবে দেখলাম। হ্যাঁ, ইউটিউবের কিছু পজিটিভ বিষয় রয়েছে, সেইগুলোকে আমাদের নিতে হবে। আমাকে প্রত্যেকটা মুহূর্তে নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি আজকে সারাদিন যা করলাম সেখানে আমার কতটা লাভ হলো, কতটা ক্ষতি হলো, আমি যা কিছু করলাম সেটা কি পুরোটাই টাইম পাস, না আমার নিজের নলেজের কিছু ইমপ্রুভমেন্ট আসলো। তো এই বিষয়গুলো নিজেকে প্রশ্ন করতে হবে এবং সেইভাবে সিদ্ধান্ত নিয়ে কোনটা ভালো কোনটা খারাপ বিবেচনা করে সামনে এগোতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।